সকালের নাস্তা শেষ করে 16 শতকে কাশ্মীরি রোমান্টিক কবি দ্বারা আবিষ্কৃত ফুলের তৃণভূমি গুলমার্গের উদ্দেশ্যে রওনা হলাম। গুলমার্গে পৌঁছানোর পরে আমাদের গাড়ি পার্কিং এলাকায় দাঁড়াবে। সেখানে অভ্যন্তরীণ দর্শনীয় স্থানগুলো, যা আপনাকে হাঁটা বা ঘোড়ায় চড়ে নিজের খরচে যেতে হবে। আমরা অলরেডি চলে এসেছি। এখানে এসে গাড়ি থেকে নেমে আমরা এখানে কিছু স্পেশাল কাপড় নিব, কারণ গুলমার্গে আরো ঠান্ডা, ওখানে তাপমাত্রা মাইনাস সবসময় থাকে। তাই এই যে ঘরগুলো দেখা যায়, এখান থেকে আমরা কাপড় চোপড় চেঞ্জ করব। আর এই যে সামনের জায়গাটা, এখান থেকে আপনারা প্রাকৃতিক কার্য সেরে নিতে পারেন, যদিও গুলমার্গেও এগুলো অভাব নেই। আমরা সবাই এখানে এই বুটগুলো নিয়ে নিচ্ছি, কারণ যাবো যেখানে সেখানে আসলে অনেক দূরের জায়গা। হ্যাঁ,
ভাইয়া ভাইয়া ভাইয়া,
এই নতুন থেকে দাও ওটা শু।
একটু লুজ লুজ লাগে না? হ্যাঁ।
আমরা এখন সবাই রওনা দেব। একেবারে তল্পি তল্পা গুছিয়ে নিয়েছি। শেহজাদ না, যে যার মতো জুতা সহ অন্যান্য সামগ্রী পরিধান করে আমরা গুলমার্গে যাওয়ার গাড়ির জন্য অপেক্ষা করছি। আমাদের গাড়ি চলে আসবে, তাই এখানে দাঁড়িয়ে আছি। পাশেই রাস্তা, এই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাব। এখানকার গাড়ি আলাদা আমাদের ভাড়া নিতে হয়েছে। আমাদের গাড়ি 3500 করে নিয়েছিল। আমরা দুটো গাড়িতে করে গিয়েছিলাম, দুই গাড়িতে 16 জন গিয়েছিলাম। এখানে এসে দাম দর করে নেবেন, তা না হলে ভাড়া বেশি নিবে। এখান থেকে ঠিক নিচের দিকে কিছু গ্রাম আছে। এটা কিন্তু গুলমার্গে যাওয়ার আগে যে বাজারটা, এই বাজারেই আছে এগুলো। আমরা গাড়ি পেয়ে গেলাম, গাড়ি পেয়ে রওনা দিলাম।